স্টুডেন্ট বাজেটে বা আমাদের যাদের মানে খুব বেশি একটা টাকা পয়সা নাই, খুব কম প্রাইসের মধ্যে ভালো খাবার কোথায় পাওয়া যায়, চলেন আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি কোনো ফুড ব্লগার না, বাট যে জিনিসটা ভালো সেটাকে আমি প্রমোট দিতে খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, আমার সাথে আছে সামি আক্তার ঝুমুর, আমার ছোট বোন। মন ভালো না থাকলে আমার ছোট বোন অলওয়েজ চেষ্টা করে আমাকে বাসা থেকে বের হওয়ার জন্য, কিভাবে মুভ অন করব বা কি করলে আমার ভালো লাগবে, এটা অলওয়েজ ট্রাই করে যায়। তো যাই হোক, আপনাদের মাঝে কি করি না করি ভিডিও শেয়ার করি। তো ইফতারের পরে আমরা দুই বোন বের হয়ে যাই মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড। ওখানে হচ্ছে ফুড লঞ্চ একটা রেস্টুরেন্ট, সুন্দর একটা ক্যাফে, আমার খুব ভালো লাগে। ওখানে গেলেই মন ভালো হয়ে যায়। যারা মোহাম্মদপুর, তারপর নূরজাহান রোড আশেপাশে থাকেন বা ধানমন্ডিতে থাকেন, খুব ইজিলি চলে আসতে পারবেন। এই ফুড লঞ্চ ক্যাফেটা বা রেস্টুরেন্টটা হচ্ছে সলিমুল্লাহ রোড 9/9-এর আশেপাশে। যে কাউকে বললেই হবে যে ফুড লঞ্চটা কোথায়। ওখানকার খাবারটা খুবই ভালো। আমি আগে দুইবার খাইছি, এই জন্য হচ্ছে দ্বিতীয়বার গেলাম, মানে দুইবারের পর হচ্ছে তিনবার আমি গেছি। দেন মনে হলো যে আপনাদের সবার সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। তো এখানকার ভাইয়াদের বিহেভ অনেক ভালো, আর তাদের খাবার তো অনেক ভালো লাগছে। বিশেষ করে হচ্ছে বার্গারটা খুব ভালো। আর হচ্ছে আমি একটা লেমন মিট নিছিলাম, এইটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। আপনারা ইফতারের পরে বা যে কোনো টাইমে কিন্তু গেলে খাবারগুলো পাবেন, মানে সব পছন্দের খাবার পেয়ে যাবেন। বার্গার, তারপর হচ্ছে চিকেনের অনেক আইটেম, মিট বক্স, মানে খুব মানে আর এত রিজনেবল প্রাইস, মানে যারা স্টুডেন্ট আছেন বাট আমাদের মধ্যে অনেকের থাকে যে খুব কম বাজেটের মধ্যে ভালো খাবার খুঁজি, তো আমার খুব ভালো লাগছে। আর এই ক্যাফেটা অনেক সুন্দর, মানে কি বলবো। আর ওখানকার হচ্ছে আমার বিশেষ করে বেশি ভালো লাগে হচ্ছে বার্গার। অনেক টাইমের বার্গার আছে, mini burger, regular burger, chicken, beef, মানে সব রকমের বার্গার পাবেন। তো আমার আসলে আমরা দুই বোন গেলাম। আর হচ্ছে আমার ছোট ভাই ও অসুস্থ ছিল, ওর অনেকদিন ধরে জ্বর, তারপর হচ্ছে ওর ব্লাড টেস্ট দেওয়ার পরে ডক্টর দেখানোর পরে ঝুমুর আর কি আমাকে নিয়ে গেল যে আপু চলো। তা আমার এই ক্যাফেটা মানে হচ্ছে এই রেস্টুরেন্টটা খুব ভালো লাগে, আর বসলেই মন ভালো হয়ে যায়। আর রোজার মাস, ইফতারের পরে আমরা যেহেতু গেছি, এমনি সময় অনেক ভিড় থাকে বলার বাহিরে। তো খুব মজা করছি আমরা তিন ভাই বোন মিলে। আমরা একটু একটু ভিডিও মেক করতেছিলাম, একটু দুষ্টুমি করতেছিলাম, আর আরাফাতের সাথে ফান করতেছিলাম যে মানে আরাফাতের সাথে অনেকদিন আরাফাত ভিডিওতে খুব কম আসে, আসতেই চায় না, হাতে পায়ে ধরে নিয়ে আসি। তো ফাইনালি হচ্ছে আমাদের বার্গারটা চলে আসে। আমি যদিও ভিডিওর ফুটেজে এত ভালোভাবে দেখাইতে পারতেছি না, বাট আমি বলবো মোহাম্মদপুরে যারা আছেন বা কৃষি মার্কেট, নূরজাহান রোড, ধানমন্ডির সাইডে একটাবার হলেও এই রেস্টুরেন্টে ঘুরে আসবেন। খুব রিজনেবল প্রাইসে এত ভালো খাবার পাবেন বলার বাহিরে। সব খাবারই অনেক ভালো, মিট বক্স আছে, অনেক রকমের খাবার। তো আমি বার্গার আসলে খেতে গেলে আমার খুব লজ্জা লাগে, অনেক বড় হা করতে হয়, আমি খেতে পাই না। বাট এই বার্গার নিয়ে অনেক মানে মারামারি, আমি আমার ছোটো বোনকে কামড়াচ্ছিলাম, দুষ্টুমি করতেছিলাম। কী করবো, অনেক সময় চেষ্টা করি ভাই বোনদের মধ্যে হাসি খুশি থাকার জন্য, ওরাও চেষ্টা করে আমাকে হাসি খুশি রাখার জন্য।
এভাবে জীবনটা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর দেখেন আমার ছোট বোন কিভাবে বার্গার খায়, ওর বার্গার খুব ফেভারেট আর আমারও খুব ফেভারেট। আমি চাইলেও আসলে খুব খেতে পাই না। তো আমার জন্য এই যে লেমন মিট, এইটার ফ্যান হয়ে গেছি আমি। ওখানে মানে আমি মন মতো আপনারা যে কোনো জুস পেয়ে যাবেন, অনেক রকমের জুস আছে। আমি আসলে ফুল মেনুটা বলতে পারবো না, সব রকমের খাবার পাবেন, রাইসের আইটেমও আছে, বাট আমি ওখানকার লেমন মিটটা খাই, একদম পারফেক্ট। আর এই যে নাগা চিকেন, মানে কি বলবো, চিকেনটা এত মজা। যেহেতু আমি চিকেন লাইক করি, আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন, নীলয়ের সাথে আমার অনেক ব্লগে বলা আছে যে আমার কি পছন্দ। আমি চিকেনের ফ্রাই বা স্পাইসি চিকেন আচারি এগুলো প্রচণ্ড পরিমাণে লাইক করি। তো আগে তো একদমই খেতে পারতাম না, তো এখন একটু একটু করে ট্রাই করি খাওয়ার, হাসি মুখে থাকার আপনাদের সবার মাঝে। আমি অনেক দেখছি, অনেক আপু ভাইয়ারা আমার হাসি মুখটা দেখলে অনেক খুশি হয়ে যান, আমি জানি না কেন। আপনাদের অনেক ভালোবাসায় আজকে নওশীন আমি এ পর্যন্ত, আল্লাহর রহমত। সবাই চেষ্টা করবেন আমি যেন আস্তে আস্তে আমার কষ্টগুলোকে একটু হলেও ভুলতে পারি আর ধৈর্য ধরতে পারি। তো এই যে স্পাইসি চিকেন নিছিলাম, আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তারপর ওখানে ভাইয়ারা হচ্ছে ঝাল আর কি কমাই দিছিল। তো এই দিক দিয়ে ঝুমুর হচ্ছে বার্গার খেয়ে শেষ, যেহেতু বিলটা ঝুমুর দিবে, তা আমি আর কি চিকেন খাওয়াটার পরে ঝুমুর খাচ্ছিল আর আরাফাতকে বলতেছিলাম, তুমি যদি এই লেটুস পাতাটা কাঁচা খেতে পারো তোমাকে আমি 100 টাকা দিব। যেই কথা সেই কাজ, আরাফাত আসলে লেটুস পাতাটা নিয়ে দেন হচ্ছে চিকেনের যে মশলাটা ছিল ওইটা দিয়ে, ওইটা একটু ঝাল ছিল, আরাফাত কাঁচা খেয়ে ফেলে। তো 100 টাকা বাজিতে জিতে যায়। এটা আসলে আমাকে হাসানোর জন্য করছিল, মন ভালো করার জন্য। তো অনেকদিন পর ভাই বোন একটু সময় কাটালাম, ওদেরকে আসলে ওইভাবে সময় দেওয়া হয় না, আমি খুব ওইভাবে চলাফেরা করি না, বাট চেষ্টা করি একটু সবার সাথে মিলেমিশে থাকার জন্য আর নিজের কষ্টগুলোকে দূর করার জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আমরা বাসার দিকে ব্যাক করতেছিলাম। তো আমি সবাইকে বলবো যে সলিমুল্লাহর আশেপাশে যারা থাকেন, দেন হচ্ছে মোহাম্মদপুর সাইডে একবার হলো Food Loungge এটার মধ্যে যেয়ে আপনারা খেয়ে আসবেন, আর আশা করি ভালো লাগবে। আর ওখানকার ভাইয়াদের ভিভ অনেক ভালো ছিল, অনেক সম্মান পাইছে অনেক, আর খাবারটা অনেক ভালো ছিল। আর দেখেন আমার এত ফেভারিট খাবার, আমি লেমন মিটটা নিয়ে বাসায় ফিরতেছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Nupur official, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।